তোমাদের নাকি মুখে রক্ত কেন কি হয়েছে আমি ওদের মেরেছি না দিয়ে ওরা আমার উপর হামলা করেছিল সেই জন্য মেরেছি ব্যবসা কতদিন ধরে করছে কিসের ব্যবসা কলেজের নিরীহ ছাত্রদের কাছে মদ গাঁজা আর ফেন্সিডিল বিক্রির ব্যবসা এই সৌন্দি সাহেব বৌর বড় ভাইকে তো সুমন বলেই ডাকতে হয় সমন্ধি সাহেব আপনার বোন প্রিয়াকে আমি ভালোবাসি আর সেটা যদি অপরাধ হয় আপনি আমাকে যত খুশি মারুন আমি কিচ্ছু মনে করব না বাট মিথ্যে কলঙ্ক দিয়ে আমার উপর টর্চার করবেন না কমিশনার বাবার কাছে শুনেছি আপনি খুব নীতিবান অফিসার সাংবাদিকরা পত্রপত্রিকায় লিখেছে আপনি এখানে এসেছেন এটাই শহরের সবচেয়ে বড় সৌভাগ্য বাট সেটা ভুল ভুল হ্যাঁ ভুল লোকে আপনাকে ভালো জানলেও আমি বুঝেছি আপনি সীমারের চেয়ে অত্যাচারী আমি কমিশনার কমিশনার সিটিতে অনেক কমিশনার আসবে যাবে কিন্তু হৃদয় এখানেই থাকবে আমি এখানকার লোকাল রহমত আলী এই তোমার ছেলে জি স্যার আমার ছেলে স্যার আমার মনে হয় কোথাও করে মিস্টেক হয়েছে দয়া করে ওকে ছেড়ে দিয়ে জি স্যার আই এম সরি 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 রহমত আলী আমি জানতাম না ও তোমার ছেলে নাটক করছে বাবা আমাকে জেনে শুনেই ধরে এনেছে আহা তুই চুপ করো স্যার